চোখের তলায় কালি ফোলাভাব কমানোর জন্য আলুর মাস্ক ভীষণ উপকারী। নারীরা পিরিয়ডের সময় ওজন মাপবেন না। এই সময় শরীরে অতিরিক্ত পানি আসে, আর অতিরিক্ত পানি আসার ফলে ওজন বেশি আসতে পারে। চালতা খেলে বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। শরীর থেকে যে কোনো দাগ দূর করতে অ্যালোভেরা লাগান। তৈলাক্ত সামুদ্রিক মাছ খেলে খারাপ কোলেস্টেরল দূর হয়। নিয়মিত মুড়ি খেলে দাঁত ও দাঁতের মাড়ি মজবুত থাকে। কাতলা মাছ খেলে হৃদরোগের আশঙ্কা কমে যায়। পুঁটি মাছ খেলে শরীরের শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়। ভেটকি মাছ খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। পাঙ্গাস মাছ খেলে হাড় এবং দাঁত মজবুত হয়। রুই মাছ খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। অলিভ অয়েল ঠোঁটে ম্যাসাজ করলে ঠোঁট গোলাপি ও আকর্ষণীয় হয়। শরীরে দ্রুত রক্তের পরিমাণ বাড়াতে নিয়মিত বিটরুট খান। কানে ব্যথা সারাতে ভালো কাজ করে অলিভ অয়েল। তালের শাঁসে আছে ভিটামিন বি ও সি, যা বমিভাব দূর করে ও আমাদের খাওয়ার রুচি বাড়াতে সাহায্য করে। কাঁঠালে ক্যালসিয়াম থাকে, যা হাড় শক্ত রাখে। পুদিনা পাতার ক্যান্ডি বা টফি আপনাকে তামাক প্রত্যাহার প্রতিরোধে সাহায্য করতে পারে। স্বাস্থ্যকর চুলের জন্য আপনার খাবারের তালিকায় পর্যাপ্ত পরিমাণে সাইট্রাস ফল যোগ করা জরুরি। জয়েন্টের ব্যথা থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণা কমাতে সহায়ক আদা ও হলুদ। পেঁয়াজ সালফার সমৃদ্ধ যৌগগুলোর একটি দুর্দান্ত উৎস, যা হাড়কে মজবুত রাখতে সহায়তা করে। হাঁটুর ব্যথা দূর করতে চান তাহলে প্রতিদিন রাতে কালোজিরার তেল হাঁটুতে মালিশ করুন। নারকেল তেলের সঙ্গে মেথি মিশিয়ে সেই তেল ব্যবহার করলে চুলের গোড়া শক্ত ও মজবুত হয়, চুল পড়া কমে, খুশকিও দূর করে। বাড়তি ওজন কমাতে চাইলে ভাতের বদলে মসুর ডাল খেতে পারেন। এতে ক্ষুধা হ্রাস পাওয়া সহ ভরা পেটের অনুভূতি থাকবে দীর্ঘক্ষণ। তেলাকুচো পাতা খেলে পেটের অসুখ ভালো হয়। চিয়াসিডে থাকা আলফা লিওনিক অ্যাসিড বাইরের ধুলাময়লা থেকে ত্বককে সুরক্ষা দেয়। কোলেস্টেরল মাত্রা যাতে না বাড়ে তার জন্য ফাইবারযুক্ত খাবার বেশি করে খেতে হবে। ত্বকের দাগ ছোপ দূর করতে ফেস সিরাম দারুণ উপকারী।